আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন শিখা অনির্বাণ TV YouTube channel. এখন আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন।
প্রকাশ্যে উনি শুধুমাত্র জেনারেল রুমির কাছে দুঃখ প্রকাশ করেছেন, অপ্রকাশ্যে পর্দার আড়ালে গোপনে উনি আর কার কার কাছে দুঃখ প্রকাশ করছেন আমরা জানি না। সেই ক্ষমা প্রার্থনা, সেই দুঃখ প্রকাশ করা, সেই সিগন্যাল দেওয়া, আমি তোমাদের জন্য নিরাপদ, তোমরা আমাকে যথেষ্ট মেরেছো, নির্যাতন করেছো, আমরা এটার প্রতিশোধ নেব না, আমরা কোনো অ্যাকশনে যাব না যদি ক্ষমতায় আসি, এটা তিনি কতটুকু বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমান অবস্থায় জামাত নিয়ন্ত্রিত সেনাবাহিনীকে কনভিন্স করতে পারেন সেটাই দেখার বিষয়। তারেক রহমান প্রকাশ্যে একজন সেনাবাহিনী কর্মকর্তার কাছে মাপ চেয়েছেন। ঘটনাটা এমনিতে দেখলে মনে হয় খুবই ভদ্রতা, বাংলাদেশের রাজনীতিতে যা খুবই বিরল। একজন নেতা, বাংলাদেশের একটা বড় দলের নেতা, যিনি খুব নিকট ভবিষ্যতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন বলে আশা করা হচ্ছে বা ধারণা করা হচ্ছে, সেই তারেক রহমান যখন একজন অবসরপ্রাপ্ত সেনাবাহিনী কর্মকর্তার কাছে শুধুমাত্র ব্যক্তি পর্যায়ে দুঃখ প্রকাশ করেছেন তা নয়, তিনি একেবারে প্রকাশ্যে আরো অনেক লোকের সামনে এবং মিডিয়ার সামনে সেনাবাহিনীর সেই কর্মকর্তার কাছে ব্যক্তিগতভাবে দুঃখ প্রকাশ করেছেন। ঘটনাটা খুব সাধারণ, স্বাভাবিক নয়। একদিক দিয়ে এটা রাজনীতির একটা ভব্যতা, সভ্যতা, যেটাকে অ্যাপ্রিসিয়েট করতে হয়, কিন্তু আসলে কি ঠিক ততটুকু? এটার পিছনে কি অন্য কোনো সিগন্যাল আছে? সেটা নিয়ে আজকের আলোচনা। আলোচনার শুরুতে আমরা দেখে নিতে চাইবো যে ভিডিওটিতে কি আছে। গতকাল মঙ্গলবার আমরা দেখেছি যে এসএসএফ এর সাবেক ডিজি সৈয়দ ফাতেমি আহমেদ রুমি, তার কাছে তারেক রহমান দুঃখ প্রকাশ করেছেন তার কোনো এককালের আচরণের জন্য। যেহেতু জেনারেল রুমি এসএসএফ এ ছিলেন, ধরে নেওয়া হচ্ছে যে যখন খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন তখন এই ঘটনাটি ঘটেছিল। গত মঙ্গলবারে অবসরপ্রাপ্ত প্রায় শতাধিক সেনাবাহিনীর কর্মকর্তাদেরকে নিয়ে তারেক রহমান একটা বৈঠক করেছেন, সেটা প্রকাশ্য বৈঠক, এবং সেই বৈঠকে তিনি প্রকাশ্যে মিডিয়ার সামনে এই ক্ষমা চেয়েছেন। দর্শক, আপনারা যারা এটা মিস করেছেন তাদের জন্য শুরুতে চলুন চট করে সেই ক্লিপটা দেখে আসি, তারপরে আসবো মূল আলোচনায়।
ছিলেন, রুমি সাহেব ছিলেন। রুমি সাহেব উপস্থিত আছেন? জি, I can see your hand. Rumi সাহেব, আপনার নিশ্চয়ই মনে আছে, I owe you an apology. আপনার নিশ্চয়ই মনে আছে যে একটা মিছিল হয়েছিল একবার সেই পুরন ঢাকা থেকে আমিন বাজারে, এবং পুরো মিছিলটা আমি হেঁটে এসেছিলাম, আম্মাও ছিলেন সেই মিছিলে। তো সেই মিছিলে অনেক ভিড়, হট্টগোল। আপনি আমাকে একটা কোনো কিছু বলেছিলেন, I am very sorry, আমি সেদিন আপনার সাথে একটু রুড ব্যবহার করেছিলাম কোনো বিভিন্ন সবকিছু মিলে। I am very sorry for that. আমি অনেকদিন চেষ্টা করেছি আপনাকে রিচ করার জন্য, to express my apology. আমি সুযোগ পাইনি, আজকে সুযোগ পেয়েছি। I am really sorry for that. Thank you. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে, এবং সকলের কাছে আমি আপনাদের সহযোগিতা প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম।
আমি কৃতজ্ঞ থাকি, আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। আপনি যেটা বলেছেন, thank you very much. I remember it. Thank you.
Thank you.
Thank you.
Major general Syed Fatemi Ahmed রুমির কাছে এই ক্ষমা চাওয়াটা তারেক রহমানের, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় এবং এটা শুধুমাত্র যে রাজনৈতিক ভুল বুঝাবুঝি, একজন মহান নেতার সভ্যতা ভব্যতার পরিচয় দিচ্ছে তা কিন্তু নয়। তারেক রহমান কেন দেশে আসতে পারছেন না? আমরা সকলেই জানি যে তারেক রহমান দেশে আসতে পারছেন না, কিছু থ্রেট রয়ে গেছে এবং এই থ্রেটগুলোকে যদিও গুজববাজরা কখনো তুরস্কের, কখনো সৌদি আরবের, কখনো পাকিস্তানের, কখনো ভারতের, মোস্টলি তুরস্ক এবং ভারতের গোয়েন্দা সংস্থা তার নিরাপত্তার হুমকির কথা বলে থাকেন, কিন্তু আমরা সকলেই জানি কানাঘুষা আছে যে এখনো বাংলাদেশ সেনাবাহিনী কোনোভাবেই তারেক রহমানের এই ফিরে আসাটাকে মেনে নিতে পারছে না, এর একটা বড় অংশ। সুতরাং এখন তারেক রহমানকে যদি দেশে ফিরতে হয় তাকে সেনাবাহিনীর সাথে একটা আপোষ করতে হবে এবং এই আপোষেরই কিছু ঘটনাক্রম হচ্ছে তারেক রহমানের এই ক্ষমা চাওয়া। প্রিয় দর্শক, আপনাদের অনেকেরই হয়তো মনে আছে এবং অনেকের হয়তো মনে নাই, তারেক রহমানকে 1/11 সরকার গ্রেফতার করেছিল এবং ব্যাপক টর্চার করেছে এবং সেই গুরুতর টর্চারে তার কোমর এবং তার মেরুদণ্ডে স্থায়ী আঘাত পেয়েছেন বলে আমরা জানি এবং দীর্ঘদিন ধরে তিনি ইউকেতে চিকিৎসা নিচ্ছিলেন। এখন যদিও তার চলাফেরা দেখা যায় যে তিনি সুস্থ আছেন, কিন্তু বোঝাই যায় যে তার সেই ভীতির জায়গাটা এখনো রয়ে গেছে এবং সেই ভীতি আছে বলেই 5 আগস্টের পরের এত অনুকূল পরিবেশের মধ্যেও তিনি দেশে ফিরে আসার সাহস পাচ্ছেন না। এই সাহস না পাওয়ার মূল কারণটাই হচ্ছে সেনাবাহিনী। কারণ এই যে শুধুমাত্র এই মেজর জেনারেল রুমির কাছে তিনি যে ক্ষমা চেয়েছেন তার মিসবিহেভের জন্য, তার উগ্র আচরণের জন্য বা অপ্রত্যাশিত আচরণের জন্য, সেটাই একমাত্র ঘটনা নয়। সেই সময়কার ইতিহাস যদি কানাঘুষা শুনে থাকেন যে সেনাবাহিনীর ব্যক্তিগত ক্ষোভ ছিল তার উপরে, কারণ তিনি অনেক তখনকার পদস্থ সেনা কর্মকর্তাদের সাথে এই ধরনের মিসবিহেভ করেছেন বলে সেনাবাহিনীর সূত্রে, আনঅফিসিয়াল সূত্রে এই ঢাকা শহরে বিভিন্ন কানাঘুষা ছিল। এবং তখনই লোকজন বলতেন যে যদি সেনাবাহিনী কখনো তারেক রহমানকে বাগে পায়, তারেক রহমানের জন্য ব্যাপক মুশকিল আছে। 1/11-এর পরে আমরা সেটাই দেখলাম, তারেক রহমানকে হাওয়া ভবন থেকে গ্রেফতার করা হয়েছিল এবং পরবর্তীতে তাকে ব্যাপক ব্যাপক নির্যাতন করা হয়েছে, এটা অস্বীকার করার কিছু নেই। কিন্তু সেইটা করেই শেষ নয়, সেনাবাহিনী তাকে নিয়ে হয়তো আরো ধরে রাখতে চেয়েছিল, খেলতে চেয়েছিল, সেটা সম্ভব হয় নাই, কারণ তারেক রহমান কৌশলে, অনেকটা কৌশলেই বাংলাদেশ থেকে তখন বেরিয়ে যেতে সক্ষম হয়েছিলেন। কৌশলে কারণ হচ্ছে এটা মনে রাখতে হবে যে তখনকার যে কেয়ারটেকার সরকার ছিলেন, তত্ত্বাবধায়ক সরকার, সেনাবাহিনী নিয়ন্ত্রিত সরকার আসলে সেটা, সে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার তারেক রহমানকে এত সহজে ছেড়ে দিতে চাচ্ছিলেন না। এর অনেকগুলো প্রমাণ আছে, কথাবার্তা আছে। আমি যদি একটা রেফারেন্স শুধুমাত্র টানি, মার্কিন যুক্তরাষ্ট্রের যে তখনকার দূতাবাসের প্রধান ছিলেন, রাষ্ট্রদূত ছিলেন, জেমস এফ মরিয়ার্টি, তিনি তার সরকারের কাছে যে রিপোর্টটা পাঠিয়েছিলেন সেটা 2008 সালের সেপ্টেম্বরের 3 তারিখ, সেখানে তিনি এই কথাটা পরিষ্কারভাবে উল্লেখ করেছেন। পরবর্তীতে উইকিলিক্সের মাধ্যমে আমরা এই গোপন নথিপত্রগুলো দেখেছি, পেয়েছি, কিন্তু আদারওয়াইজ আমাদের পক্ষে জানা সম্ভব ছিল না। সেখানে মার্কিন রাষ্ট্রদূত যে কথাটা বলছেন, Tarique Rahman notoriously corrupt and violent son of former Prime Minister Khaleda Zia, মানে মার্কিন যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গিও তারেক রহমান সম্পর্কে এটা থেকে বোঝা যায় notoriously corrupt and violent. Corrupt notoriously মানে হচ্ছে যে কুখ্যাত, করাপ্ট অ্যান্ড ভায়োলেন্ট, কারণ দুর্নীতি এবং সন্ত্রাসের জন্য কুখ্যাত তারেক রহমান, ফর্মার সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র। এইভাবে মার্কিন যুক্তরাষ্ট্র রাষ্ট্রদূত তার রিপোর্টটা শুরু করেছেন এবং সেখানে তিনি বলছেন যে মেজর জেনারেল গোলাম কাদেরের সাথে তার কথা হয়েছে এবং মেজর জেনারেল গোলাম কাদের তখন কেয়ারটেকার গভর্নমেন্টের একজন অ্যাডভাইজার নিশ্চিত করেছেন যে এই জিনিসটা কেয়ারটেকার সরকারের অনেকটা অগোচরে ঘটে গিয়েছে এবং তারা সরকারের জন্য দোষারোপ করছিলেন যে তখনকার যে বিচার ব্যবস্থার মধ্যে ছিলেন তাদের সেনাবাহিনীর সাথে সম্পৃক্ত না এরা, কিন্তু মোস্টলি আসলে তখনকার অ্যাটর্নি জেনারেল ছিলেন, ওনার নাম সালাউদ্দিন। অ্যাটর্নি জেনারেল সালাউদ্দিন এটাকে ম্যানেজ করেছেন এবং মার্কিন রাষ্ট্রদূতের সেই রিপোর্টের মাঝে আছে যে তারেক রহমান যে হুট করে জামিনটা পেয়ে যাবেন এটা খুব দ্রুত লয় করা হয়েছে এবং একটা ইঙ্গিত আছে যে তখনকার যে প্রধান বিচারালয়গুলো আছে, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, সেখানে যেহেতু বিএনপির লবির লোকজন ছিলেন, বিএনপির নিয়োগ করা লোকজন ছিলেন সেখানে, এবং সেটাকে ট্রিগার্ড করেছে। এবং জুবাইদা রহমান, ডক্টর জুবাইদা রহমান, তারেক রহমানের স্ত্রী, তার ব্যক্তি উদ্যোগে সম্পূর্ণভাবে বিভিন্ন চ্যানেলকে পাশ কাটিয়ে এই জামিনটা হুট করে তারা উচ্চতর আদালত থেকে নিয়েছেন। এবং মার্কিন রাষ্ট্রদূত সেখানে তার রিপোর্টে উল্লেখ করছেন যে এমনকি তারেক রহমানের যে লয়াররা ছিলেন তারাও আসলে প্রাথমিকভাবে বলেছিলেন যে এই জামিন আবেদন করা উচিত হবে না, কিন্তু সকলের অ্যাডভাইসের বাইরে গিয়ে, পরামর্শের বাইরে গিয়ে জুবাইদা রহমান খুব দ্রুত করেছেন। ধরেই নেওয়া যেতে পারে যে জুবাইদা রহমান অন্য কোনো লবির মাধ্যমে এই পরামর্শটা পেয়েছিলেন এবং সেটা খুবই নাইসলি ডিজাইন ছিল, যার কারণে খুব দ্রুত তারেক রহমান জামিন পান এবং পরবর্তীতে তিনি যুক্তরাজ্যে ইউনাইটেড কিংডমে চিকিৎসার জন্য চলে আসেন। সেই সময় থেকে আজকে পর্যন্ত তিনি এখানেই আছেন। এখন তার ফিরে যাওয়ার বেলা যে কথাটা আমি বলছিলাম যে যেহেতু তখনকার মেজর জেনারেল গোলাম কাদের বলছেন যে আসলে সেনাবাহিনী, উনি বলেছেন যে এটার সাথে সেনাবাহিনী উষ্মা প্রকাশ করেছে, সরকার তো উষ্মা প্রকাশ করেছে, বিব্রত হয়েছে কিছুটা, কারণ তারা খালেদা জিয়ার মুক্তির আগেও কিন্তু তারেক রহমানের মুক্তিটা হয়ে গিয়েছিল এবং তাদের সেই আফসোসটা রয়ে গেছে যে তারা তারেক রহমানকে এনাফ শিক্ষা দিতে পারে নাই, যদি আমি তাদের ভাষায় বলতে চাই। এখন যখন তারেক রহমানের ফিরে যাওয়ার সুযোগ এসেছে 5ই আগস্ট গত বছরের পট পরিবর্তনের পরবর্তীতে, তোমার দেশ আমার দেশ, তারেক জিয়ার বাংলাদেশ, সেই তারেক রহমান দেশে ফিরতে পারছে না, কারণ সেনাবাহিনী এখনো তার ফিরে আসতে রাজি নয়। মজার ব্যাপার হচ্ছে তখনকার সেনাবাহিনীর একটা বড় অংশ আওয়ামী লবির বা আওয়ামী লীগ সমর্থিত মনে করা হচ্ছিল। তখন খুব স্বাভাবিকভাবেই তারা, বিশেষ করে হাওয়া ভবন, তারেক রহমান তখনকার বিএনপি জামাত সরকারের উপরে বিরক্ত ছিলেন, সেটা 1/11-এর বিভিন্ন কার্যক্রমে বোঝা গিয়েছে। তাহলে এখন কি মুশকিলটা তৈরি হয়েছে? এখন তো সেই আওয়ামী সমর্থিত সেনা অফিসাররা এখন দায়িত্বে নেই, তাদেরকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়েছে, কেউ কেউ গ্রেফতার হয়েছেন, কেউ কেউ অবসরে আছেন, দু একজন পালিয়েও গিয়েছেন। তাহলে তারেক রহমানের সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে বর্তমান সেনাবাহিনীর যেটা রয়েছে, সেই সেনাবাহিনীর একটা বড় অংশ এটা anti Awami League but pro BNP নয়, এরা প্রো জামায়াতের লোক। মানে জেনারেল ওয়াকার থেকে শুরু করে তার প্রিয় ভাজন যারা আছেন তাদের কথাবার্তা, আচার আচরণ, দেহভঙ্গি, ভাষাভঙ্গি, অনুনয় বিনয় এবং অন্যান্য যা যা ইত্যাদি ইত্যাদি আপনারা বলেই থাকবেন, তার সবকিছুই কিন্তু জামায়াতের সাথে সম্পৃক্ত, যার কারণে এই সেনাবাহিনীও তারেক রহমানকে আসতে দিতে চাচ্ছে না। এই আসতে দিতে না চাওয়াটাকে মিনিমাইজ করার জন্য বিএনপি থেকে অনেকগুলো উদ্যোগ নেওয়া হয়েছে। আপনারা জানেন বেগম খালেদা জিয়ার চিকিৎসকরা খুব স্ট্রংলি নিষেধ করেছিলেন যে খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা, এই অবস্থায় তাকে কোনোভাবেই একটা প্রকাশ্য অনুষ্ঠানে নভেম্বরে যেটা এই সেনানিবাসে হলো, সেখানে যেতে দিতে তারা রাজি ছিলেন না। যেতে দিতে রাজি ছিলেন না কারণ এটা প্রকাশ্য অনুষ্ঠান এবং খালেদা জিয়ার বর্তমান অবস্থা, তার ইনফেকশনের সম্ভাবনা ছিল। আমরা দেখেছি পরবর্তীতে খালেদা জিয়া এখন গুরুতর অসুস্থ, সেই ঘটনারই পরম্পরা, সেই অসুস্থতাই তাকে এখন হাসপাতালে নিয়ে এসেছে এবং তিনি অনেকটাই জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ছিলেন গত কয়েকদিন ধরে, এখন কিছুটা ইমপ্রুভ করছে। কিন্তু খালেদা জিয়া সেই তিন বাহিনী দিবসে গিয়েছেন, সশস্ত্র বাহিনী দিবসে গিয়েছেন, কারণ সেনাবাহিনীর সাথে সম্পর্ক উন্নয়নের একটা চেষ্টা বিএনপির পক্ষ থেকে করা হচ্ছে। খালেদা জিয়া এই জায়গাটা খুবই উদ্যোগী এবং স্মার্ট অবস্থায় তিনি এই অসুস্থ শরীরেও সেখানে গিয়েছেন। এটা একটা উদ্যোগ। এই যে প্রাক্তন সেনাবাহিনীর সিনিয়র অফিসারদেরকে নিয়ে প্রকাশ্যে, মানে এই জিনিসগুলো রাজনৈতিক দলগুলো করেই থাকে, তাদের যে সেনা লিঙ্কগুলো আছে সেগুলোতে তারা কথা বলে, কিন্তু এইভাবে প্রকাশ্যে সভা করার মাধ্যমে একটা সিগন্যাল দেওয়া যে তারেক রহমান বা বিএনপি আসলে বর্তমান সেনাবাহিনীর সাথে এক ধরনের আপোষে যেতে চায়, নেগোসিয়েশনে যেতে চায়। এবং এই যে ক্ষমা প্রার্থনা, এইটা একেবারেই হুট করে চলে আসা কিনা না, হুট করে তারেক রহমানের উপলব্ধি থেকে আসা কিনা না, সেটা প্রশ্ন সাপেক্ষ। কারণ এই ঘটনাটা যদি ঘটে থাকে আজকে থেকে প্রায় 20 বছর আগে, 20 বছরই তারেক রহমান ক্ষমা চাইলেন না, দুঃখ প্রকাশ করলেন না, সময় পেলেন না। এই অনুকূল সময়ে এসে তাও He could just call General Rumi, সেটা না করে প্রকাশ্যে সকলের সামনে চাইলেন। এটা এক ধরনের স্টেজ কিনা, মহড়া কিনা, এটা বোঝার একটা বিষয় আছে এবং এর মাধ্যমে আরো সিগন্যাল দেওয়া। আমরা প্রকাশ্যে দেখলাম জেনারেল রুমির কাছে তারেক রহমান দুঃখ প্রকাশ করেছেন। আমি নিজে অ্যাপ্রিসিয়েট করি, রাজনীতিতে এই ভব্যতা সভ্যতা খুবই প্রয়োজন, খুবই ভালো জিনিস। করছি তো বেশ করেছি, এই মুড থেকে বেরিয়ে আসাটা খুবই চমৎকার কাজ হয়েছে। কিন্তু প্রকাশ্যে উনি শুধুমাত্র জেনারেল রুমির কাছে দুঃখ প্রকাশ করেছেন, অপ্রকাশ্যে পর্দার আড়ালে গোপনে উনি আর কার কার কাছে দুঃখ প্রকাশ করছেন আমরা জানি না। সেই ক্ষমা প্রার্থনা, সেই দুঃখ প্রকাশ করা, সেই সিগন্যাল দেওয়া, আমি তোমাদের জন্য নিরাপদ, তোমরা আমাকে যথেষ্ট মেরেছো, নির্যাতন করেছো, আমরা এটার প্রতিশোধ নেব না, আমরা কোনো অ্যাকশনে যাব না যদি ক্ষমতায় আসি, এটা তিনি কতটুকু বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমান অবস্থায় জামাত নিয়ন্ত্রিত সেনাবাহিনীকে কনভিন্স করতে পারেন সেটাই দেখার বিষয়। তিনি যদি সেটা যথেষ্টভাবে করতে না পারেন, আমরা বোধহয় তারেক রহমানকে প্রবাসে রেখেই বাংলাদেশে অবস্থিত প্রবাসী সরকার দেখতে যাব আগামীতে। প্রিয় দর্শক, আসুন আমরা নজর রাখি এবং দেখতে থাকি আগামীতে কি ঘটে।
আসসালামু আলাইকুম দর্শক, অনেক বিতর্কের পরে আমরা উপদেষ্টা পরিষদ থেকে দুই ছাত্র প্রতিনিধিকে পদত্যাগ করতে দেখলাম, কিন্তু আসলেই তারা কোন শর্তে পদত্যাগ করেছেন আপনাদের নজরে এসেছে কিনা আমি জানি না। প্রথমেই জানানো হলো যে খুব গুরুত্বপূর্ণভাবে একটা সংবাদ সম্মেলন ডাকা হয়েছে। আসিফ মাহমুদ সজীব ভুইয়া সংবাদ সম্মেলন ডেকেছেন। সাংবাদিকরা মনে করলেন যে তিনি পদত্যাগের ঘোষণা দিবেন, কিন্তু সংবাদ সম্মেলন শুরু হওয়ার পরে জানা গেল যে না, তিনি পদত্যাগের ঘোষণা তখনই দিচ্ছেন না, তিনি ফিরিস্তিগুলো জানান দিবেন যে তিনি এই 1-1.5 বছরে বা 15-16 মাসে কি করেছেন, তার মন্ত্রণালয়ে কি কি উন্নয়ন সাধন করেছেন ইত্যাদি ইত্যাদি। পদত্যাগের বিষয়ে তিনি কি বললেন যে অনুমতি নেই, মানে তিনি ওই সময় যে ঘোষণা দেবেন সে বিষয়ে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি নেই। এখানে অনুমতি থাকা না থাকা কি আছে? তিনি নর্মালি বলতে পারতেন হ্যাঁ আমি পদত্যাগের ঘোষণা দিতে যাচ্ছি বা এটি খুব শীঘ্রই জানতে পারবো, অথবা পদত্যাগ করছে এটি স্পষ্ট জানিয়ে দিলে হতো, তা তিনি করলেন না। আচ্ছা, পরবর্তীতে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে জানানো হলো যে তিনি পদত্যাগ করেছেন। একই সঙ্গে তথ্য বিষয়ক উপদেষ্টা মাহফুজ আলম, দুজন পদত্যাগ করেছেন। কিন্তু পদত্যাগের শর্ত হিসেবে কি বলা আছে? তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে এই পদত্যাগপত্র কার্যকর হবে। অর্থাৎ কি, তফসিল ঘোষণা না হলে তাদের পদত্যাগপত্র কার্যকর হবে না। মানে আমার না মাথায় এটি ঢুকছে না, মানে এর মধ্যে কি গূঢ় রহস্য থাকতে পারে। যেহেতু বৃহস্পতিবার তফসিল ঘোষণার কথা রয়েছে বা হবে আমরা জানি, তার একদিন আগে তাদের পদত্যাগের কথা বলা হচ্ছে। তো পদত্যাগ যদি করেই থাকে, এই একদিনে কি আসে যায়, কেন এর সাথে শর্ত জুড়ে দিতে হবে? আমরা জানি না যে আসলে কোথায় কি হচ্ছে। অথবা স্পেসিফিক্যালি বললে হতো যে 12ই ডিসেম্বর 12ই ডিসেম্বর তারা অফিস করে পদত্যাগ করে সসম্মানে বিদায় নেবেন। তাও তো না, তফসিলের সঙ্গে শর্ত জুড়ে দেওয়া হলো। এবং একই সঙ্গে আসিফ মাহমুদ সজীব কি সুন্দরভাবে বললেন, মানে সব আইন কানুন তাদের হাতে। যখন বলা হলো যে নির্বাচন করছেন কিনা বা পদত্যাগের বিষয়টা কি, তিনি উত্তরে কি বললেন, যদিও আইনগত কোনো বাধ্যবাধকতা এক্ষেত্রে নেই। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন যে উপদেষ্টা পদে থেকেও নির্বাচন নাকি করা যায়। কি ভয়ঙ্কর কথা! যেখানে মন্ত্রী পরিষদে যারা থাকেন বা সংসদ সদস্য অবস্থায়, তারা নির্বাচনী প্রচারণা চালাতে পারেন না অন্যের ক্ষেত্রে, নিজের ক্ষেত্রে তো দূরের কথা, মানে নিজের প্রার্থী হলে তাদেরকে ওই পদগুলো থেকে সরে আসতে হয়। সেখানে তিনি মনে হচ্ছে যে দয়া বশত পদত্যাগ করছেন। সম্পদের হিসাব জমা দিয়েছেন, কার কাছে জমা দিয়েছেন? প্রধান উপদেষ্টার কাছে। কি জমা দিয়েছেন সেটা আদৌ মানুষ জানতে পারবে? পাবলিক করা হবে কখনো? এর আগে তো আমরা জানি নাহিদ ইসলাম যখন পদত্যাগ করলেন তার দপ্তর থেকে, তিনি নাকি বিশাল সততার সঙ্গে একটি পদত্যাগ মানে সম্পদের হিসাব জমা দিয়েছেন। কোথায় সে হিসাব? প্রকাশ করেন না কেন? কে চ্যালেঞ্জ করবে এটাকে? চ্যালেঞ্জ করার জন্য অসংখ্য মানুষ আছে, সেই চ্যালেঞ্জ গ্রহণ করবে কে? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও সম্পদের হিসেব জমা দিয়েছেন। কি সৎ সাধনায় সাজলেন। তার এপিএস এর দুর্নীতি নিয়ে কি হয়েছে? দুদক তদন্ত করেছে, করেছে তো, তারপরে কি কি পাওয়া গেল সেসব বিষয়ে তো কিছু জানা যায়নি। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে অস্ত্র ছিল AK-47 এর ম্যাগাজিন পাওয়া গিয়েছিল বিমানবন্দরে, তখন তিনি কি বলেছিলেন যে তার নিরাপত্তার জন্য এটি নেওয়া হয়েছে। সেই অস্ত্র কোথায়? এখন তো তিনি আর উপদেষ্টা নেই। সেই অস্ত্রের হিসাব কার কাছ থেকে নেওয়া হবে, কে নিবে? এবং মাহফুজ আলমও নাকি পদত্যাগ করেছেন, এটি প্রধান উপদেষ্টা কার্যালয় জানিয়েছে একই শর্তে যে তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে এগুলো কার্যকর করা হবে। এখন তারা আবার নির্বাচন করবে নিশ্চয়ই। তো নির্বাচন কে কোন দল থেকে করবে এখনো নিশ্চিত হয়নি। মানে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি আছে 2 মাসের মতন নির্বাচনের যদি হয় আর কি। এখন বিষয় হচ্ছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গে এনসিপির যোগাযোগ আছে, দূরত্ব আছে। তারা তো বলতে গেলে এনসিপির হয়ে গিয়েছিল, যদিও তখন এনসিপি গঠন হয়নি, তারপরেও তো আমরা জানি যে এনসিপির সাথে কি যোগাযোগ ছিল। শোনা যাচ্ছে যে তাকে নাকি বড় কোনো পদ দেওয়া সম্ভব হচ্ছে না, এই জন্য তিনি সেখানে জয়েন করছেন না। শোনা যাচ্ছে যে তিনি গণ অধিকার পরিষদে আবার ফিরে যাবেন। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক সেটা জানিয়েছেন যে তাকে যোগ্যতম স্থান দেওয়া হবে। আবার অনেকে ট্রল করছেন যে রাশেদ খানকে বিদায় দিয়ে বোধহয় ওই পদে সাধারণ সম্পাদক পদে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নেওয়া হবে। আবার বিএনপির সাথেও আলোচনা চলছিল, শোনা যাচ্ছিল যে ঢাকার 10 নম্বর আসন থেকে তিনি বিএনপির হয়ে নির্বাচন করবেন, এই জন্য তিনি ওই এলাকার ভোটারও হয়েছেন।
মানে এলাহি কাণ্ড কারখানা সব। গণ অধিকার পরিষদ মুখে আছে আসিফ মাহমুদকে নেওয়ার জন্য, যে কোনো মূল্য তাকে নেওয়া হবে। কি আছে এদের ভিতরে? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার তহবিলে কি আছে? কি সেই জাদু? শেষমেশ বিএনপি থেকে নমিনেশন পায়নি, মানে নিশ্চয়তা পায়নি। আমরা তাহলে কি ধরে নেব খেলাগুলো আসলে কোথায়? এই যে গণ অধিকার পরিষদ কিংবা বিএনপিতে যাওয়া আসিফ মাহমুদ কিংবা মাহফুজ আলম কোত্থেকে নির্বাচন করবে এটাও নিশ্চিত হয়নি। তারা কি আসলে কোনো বিশেষ শক্তির এজেন্ট হয়ে বিভিন্ন দলে ঢোকার চেষ্টা করছে, নাকি দলগুলো বিশেষ কারণে তাদের উপরে নির্ভর করছে? আমরা তো জানি যে এরা এনসিপি প্রতিনিধিত্ব করছে, খুব সহজভাবে বললে সেই এনসিপিতে ওদের জায়গা হচ্ছে না, এটা কি মেনে নেওয়ার মতন? খেলা এখনো বাকি আছে, অনেক ধরনের খেলা যেগুলো আমরা কল্পনা আনতে পারছি না। এবং এই যে পদত্যাগপত্র জমা দেওয়া কিংবা সম্পদের হিসাব দেওয়া, এগুলো যে স্রেফ নাটক, নাটকের অংশ হিসেবে এগুলো হচ্ছে, এগুলো বোঝার কারোর বাকি থাকে না। এবং তফসিল ঘোষণা হচ্ছে, আমি নিজেও এখনো পর্যন্ত সন্দেহের মধ্যে আছি যে নির্বাচন আদৌ হবে কিনা। তফসিল ঘোষণা মানেই তো আর নির্বাচন নয়। আমরা চাই আমাদের ধারণাগুলো মিথ্যে প্রমাণ হোক। একটা ইনক্লুসিভ, অবাধ, সুষ্ঠু নির্বাচন অবশ্যই অবশ্যই বাংলাদেশে এই মুহূর্তে দরকার। কিন্তু সেই নির্বাচন কোন প্রক্রিয়া হবে, কতটা সুষ্ঠু হবে, কতটা মেকানিজমের মধ্যে চলবে, এবং ডক্টর ইউনূস সরকারের প্রতি মানুষের সন্দেহ তো প্রকট হচ্ছে। রাজনৈতিক দলগুলো, সুশীল সমাজের প্রতিনিধি, সাংবাদিকরা, ডক্টর ইউনূস খুব সহজে সুন্দর একটা নির্বাচন উপহার দেবেন, এটি আমার মনে হয় যে হাতে গোনা কিছু মানুষ বাদে আর কারোর ধারণাতেই আসতে পারে না। আমাদের যে খেলাগুলো দেখা লাগতে পারে, রাজনীতিতে খেলা থাকতেই পারে, কৌশল থাকতেই পারে, কিন্তু স্বাভাবিক অস্বাভাবিক একটা বিষয় তো আছেই। সারা দেশের মানুষকে নিয়ে যেভাবে নাটকের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, যে খেলা আমাদের সামনে অপেক্ষা করছে, সেটি কোনোভাবেই গণমানুষের পক্ষে হতে পারে না। ভালো থাকুন সবাই।